যতটুকু পারেন, যার যতটুকু ক্ষমতা, আর্থিক সাহায্য বা আর্থিক সহায়তা করবেন। আমরাও এসেছি, আমরা খুব যৎসামান্য আর্থিক সহায়তা করার জন্য এখানে এসেছি, আমরা সেটা তুলে দিচ্ছি। কিন্তু আপনাদের কাছে আবেদন থাকলো যে আপনারাও এসে হোক বা ব্যাংক অ্যাকাউন্ট আমরা দিয়ে দেবো সরাসরি, দরকার হলে ওখানে, সেই মাধ্যমে আপনারা ওনার ফোন নাম্বার বলে দেবো, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে ফিজিক্যালি এসে হোক বা অনলাইনের মাধ্যমে আপনারা যে যতটুকু পারবেন, 10 টাকা, 20 টাকা, 50, 100, যে যা পারবেন একটু আর্থিক সহায়তা করবেন। ছেলেটাকে উঠে দাঁড়াতে হবে। একটা জলজান্ত তরতাজা যুবক, 37 বছরের যুবক, তার এখন জীবন শুরুই হয়নি, সেই ছেলেটি যদি এরকমভাবে পড়ে থাকে খুব খারাপ লাগছে আমাদের দেখে। তো সেই ছেলেটাকে সুস্থভাবে সামাজিক জীবনে ফিরিয়ে দেওয়ার দায় দায়িত্ব আমাদের সকলের। আমরা যারা সহনাগরিক আছি তারা প্রত্যেকে অপারেশন এবং 8 তারিখে আপনার বাড়িতে নিয়ে এসেছেন।
অপারেশন।
ডাক্তাররা কী বলছেন এখন প্রেজেন্ট কন্ডিশন?
ডাক্তাররা বলছেন যে মোটামুটি ঠিকই আছে, কোনো মানে এ করবেন না বেশি, এখন মোটামুটি ওকে থেরাপি করান, এই বলতে বলতে যে থেরাপি।
তার মানে কি এখন আপনার মেডিকেল চলছে প্লাস পাশাপাশি ফিজিওথেরাপি চলছে, এবং এইভাবে করতে করতে আস্তে আস্তে ইমপ্রুভ করবে।
হ্যাঁ, আস্তে আস্তে হ্যাঁ।
ছেলে হচ্ছে প্রাইভেট ফার্মে চাকরি করে।
প্রাইভেট।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারের ছেলে আর আমি।
ছেলেরা নেই, আপনার মিসেস
মিসেস মারা গেছে 2 বছর হবে।
আর কেউ নেই?
না না, এখন তো মিসেস মেয়ে আছে দিল্লিতে, আমার মেয়ে আছে।
আপনার একটা মেয়ে ছিল, মানে আপনার মেয়ে মানে বিবাহ সূত্রে দিলেন না, মানে এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, দিল্লিতে। এক ছেলে এক।
ছেলে কি বিবাহিত নাকি না?
না না, বিবাহ সাইকেল চাকরি ছাড়া।
আপনি কি করবেন?
আমি একটা প্রাইভেটে চাকরি করি।
এখন রিটায়ার্ড।
আর
তাহলে এই যে একটা ধরুন, এই যে একটা বিশাল ফর্টিসের মতো জায়গায় ব্রেনের একটা অপারেশন করা বিশাল একটা এক্সপেন্সিভ ব্যাপার।
হ্যাঁ, বিশাল, ধরুন না প্রায় 6 লাখ টাকা বিল এরকম।
এই অর্থ সংস্থানটা কীভাবে হবে?
অর্থ সংস্থান বিভিন্ন জায়গা থেকে ডোনেশন এসছে, দিয়ে সেই ডোনেশন করে আত্মীয় স্বজনরাও সবাই কিছু কিছু করে দিয়ে তারপরে অফিস থেকে ব্যাপারটা হচ্ছে, এই যে অফিসে চাকরি করতো, এটা এর আগে যেখানে ছিল সেই কোম্পানি, সেটাও বাইরের কোম্পানি, সেটা চলে গেল ব্যাঙ্গালোরে।
অফিস থেকে কিছু পেয়েছে? আচ্ছা,
তো ওকে বলেছিল ব্যাঙ্গালোরে যেতে, বলে দেখুন আমার বাবা বাড়িতে একা, আমি যেতে পারবো না।
একমাত্র
তখন ওকে ওটা ছেড়ে দিত। এখানে 2 মাস হলো জয়েন করে।
ও মাত্র 2 মাস, যার জন্য
এমনি এতে তো পিএফ ইএসআই কিছু নেই।
হ্যাঁ, সব আছে। ওদের ব্যাপারটা যে যেহেতু 2 মাস হলো হয়েছে, সেই জন্য ওরা এটা করে।
আচ্ছা,
তবু কোম্পানি ওদের অনেক এ করেছে। ওরা ইএসআই না, ইএসআই না, ওদের হচ্ছে মেডিকেল,
ইএসআই যদি থাকে তাহলে পিএফ। আচ্ছা আচ্ছা, মেডিক্লেমটা।
মেডিকেল।
মেডিক্লেম যেটা, তো মেডিক্লেম 2 মাস 3 মাসের আগে হয় না।
আচ্ছা আচ্ছা, মানে 4-5 মাস পরে হবে।
তবুও অফিস চেষ্টা করে গত পরশু দিন একটা মেডিক্লেম করে পাঠিয়েছে, যে পরবর্তীকালীন কিছু হলে মেডিক্লেমে এটা পাবে।
কভারেজে থাকবে।
তাহলে এখন যে ছেলের পিছনে ধরুন এই মেডিকেশন বা আপনার এই যে ফিজিওথেরাপি, তাহলে তো একটা বিশাল টাকা খরচা হবে।
বিশাল খরচা, বিশাল খরচা।
এবং এটা কতদিন হবে এখনও আপনারাও জানেন।
এখনো বলা যাচ্ছে না। মিনিমাম ধরুন তো 1 থেকে 2 মাস তো রাখবেই এরা, যা সাজেশন ডাক্তার ইমপ্রুভ করছে, যেরকম পজিশন ছিল তার থেকে অনেকটা ইমপ্রুভ।
এমনি ইমপ্রুভ করছে, তাই তো?
খাওয়া দাওয়া কি করছে?
খাওয়া দাওয়া লিকুইড, ওই যে ওইগুলো দিচ্ছে, ওই ডাক্তার দিয়ে দিয়েছে, ডায়েট চার্ট দিয়ে দিয়েছিল,
রাইস টিপ টাইপের।
ওটা কি মুখ দিয়ে খেতে পারছে না নর্মাল?
না না, এই যে রাইট।
রাইস টিউব
ওই আছে, রাইস টিউব আছে।
এমনি সব চিনতে পারছে, বুঝতে পারছে, সেন্স আছে, কিন্তু অ্যাক্টিভিটিস করতে পারছে না।
হ্যাঁ, বুঝতে পারছি।
যাই হোক বন্ধুরা, আমরা পাশে আছি, সাথে আছি সংস্থার তরফ থেকে এসেছি হুগলির বলাগড় থেকে। এনার কাহিনী আমরা সবাই শুনলাম, ওনার ছেলের কাহিনী, বাবা এবং ছেলের এই করুণ কাহিনী আমরা শুনলাম।
সামনে যাও।
যা কিছু
হচ্ছে ওর রাত্রি 10টায় অফিস ছুটি, তো নিউ টাউনে একটা এ কনসার্নে আছে, ওই আইটিপিএল বলে একটা কোম্পানিতে আছে, ওখানে আছে। তো অফিস থেকে আসছে, ওদের পিক আপ গাড়ি মানে নিয়ে যায় একটা সময় দুপুরবেলা দমদম থেকে, বেলঘড়িয়া থেকে, আর রাত্রিবেলা 10টার সময় ছুটি হলে পরে পিক আপ ড্রপ করে দিয়ে যায় দমদম স্টেশন। তো দমদম থেকে ওর অফিসের আরও 4-5 জন স্টাফ থাকে, ওদের ড্রপ করতে করতে আসছে। ও যখন নিউ টাউন থেকে বেরিয়েছে তখনই হঠাৎ বলছে যে আমার মাথাটা কিরম করছে। তখন একটা সঙ্গে সঙ্গে স্যারিডন খেয়েছে। স্যারিডন খাওয়ার পরে বমি হয়ে গেল। বমি হয়ে যাওয়ার পরে সেন্সলেস হয়ে পড়ে গাড়ি বাসে, ওদের পিক আপ গাড়ি,
বাসে।
পিক আপ
পিক আপ গাড়ি। তো ওখানে সেন্সলেস হয়ে পড়ে গেছে, জামা কাপড় সব একদম মানে সব নষ্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ওরা যে অফিসের 4-5 জন স্টাফ ছিল তারা সঙ্গে সঙ্গে বাগুইআটি একটা নার্সিংহোমে নিয়ে গেল। ওখানে গিয়ে মানে ঢোকানোর সঙ্গে সঙ্গে আইসিইউতে দিয়ে দিল। দিয়ে যাওয়ার পরে ওখানে যে মেডিকেল হেড অফ the ছিলেন উনি বললেন যে দেখুন এই তো নিউরোর পেশেন্ট, স্ক্যান ফ্যান করলো, স্ক্যান ফ্যান করে বললো যে এটা নিউরোর পেশেন্ট, ওকে ইমিডিয়েট নিউরো যে কোনো হয় আমরিতে, আমরি বলছি ওই আপনার নিউরো সায়েন্স ফার্স্ট পাঠাবে,
দিচ্ছি INK Institute of neuroscience.
Mallick Bazar.
তারপরে হচ্ছে আপনার এতে পাঠাবে, নয় রবীন্দ্রনাথ ট্যাগোর আর নয় ফর্টিস। তো ওখানে ডাক্তারবাবুই কন্ট্যাক্ট করলেন, ওখানে বললো নিউরো ডাক্তার এখন কেউ নেই। তো ফর্টিসে বললেন, ফর্টিস একটা Bijoy Kumar head of the department,
পেশেন্টকেও সঙ্গে সঙ্গে পেশেন্টকেও তুললো।
head of the department উনি বললেন যে আমার টিম রয়েছে, আপনি ইমিডিয়েট পাঠিয়ে দিন। ডাক্তারবাবু সিচুয়েশনটা বলে দিলেন। তো আমি তো নৈহাটিতে বাড়ি, আমি তো রাত্রিবেলা আমার তোর অফিসের স্টাফেরা কোনো রকমে ফোন করলো যে এরকম ব্যাপার, আপনি ইমিডিয়েট চলে আসুন, আমাদের ফর্টিসে নিয়ে যেতে বলছে। আমি বললাম নিয়ে যাবো, ফর্টিসে নিয়ে যেতে হবে, যখন নিয়ে যেতেই হবে। তো আমি যাচ্ছি, আমি একটা গাড়ি ভাড়া করে রাত্রিবেলা বেরিয়ে এলাম। মানে দেখছি তখন বাজে রাত্রি, এটা হচ্ছে 28 তারিখ, 28শে এই 28শে মে।
এটা কবেকার ঘটনা? 28 কি কোন সালের? 28শে মে 2025।
হ্যাঁ, তো না না না, এই তো 8, 10, 12 14 দিন।
ও, তার মানে এক মাসও হয়নি এখন। 14 তারপর এই যে অপারেশনটা ওনার হয়েছে
হ্যাঁ, অপারেশন তার পরের দিনই সঙ্গে সঙ্গে doctor head of the department doctor Bijoy Kumar ফর্টিসে
কোথায় কোথায় হলো? কোন হাসপাতালে? ফর্টিসে হলো।
ফর্টিসে করে তারপরে করলো অপারেশন করার পরে একটা বললো, মানে অপারেশন মানে কি, আগে স্ক্যান করলো ওখানে, স্ক্যান করে রাত্রিবেলায় স্ক্যান ট্যান করে রাত্রিবেলা 1টা 1:30 নাগাদ স্ক্যান করলো। স্ক্যান করে বললো এখানে ব্লাড জমে গেছে, একদিকে জল একদিকে ব্লাড, ইমিডিয়েট অপারেশন। পরের দিন সকালবেলা এই 1:30টা নাগাদ অপারেশন করলেন, করে এখানে পাইপ ঢুকিয়ে অপারেশন করে সাইড দিয়ে কেটে অপারেশন করে ব্লাডটাকে বার করে দিলেন এবং জলটাকেও বার করে দিলেন। বার করে দিয়ে আইসিইউতে রেখে দিলেন। উনি সবসময় মোটামুটি 1-1.5 ঘন্টা পর পর করে ভিজিট করে দিতেন। ওনার টিম আর কি, চারজনের নিউরো সার্জারি টিম করে দেখে টেখে তারপরে বললেন যে এই অবস্থা হয়ে আছে, এখন তো যে অবস্থা হয়েছিল তার থেকে এখন একটু বেটার।
বেটার।
তো ওখানে প্রায় 8 দিন ছিল। আমরা 28 তারিখ 8 তারিখে এখানে নিয়ে এসেছি।
10 দিন মধ্যে ছিল।
10 দিন মতো 14 দিন ছিল।
28 তারিখে ঘটনা ঘটেছে, 29 তারিখ আপনার। এটুকু আমাদের তরফ থেকে আমাদের যতটুকু ক্ষমতা হলো
তুমি ধরো, তুমি ধরো।
সাপোর্ট আমরা দিলাম। এটুকু গ্রহণ করুন আপনার ছেলের জন্য।